চিংড়ি মাছ খেতে কিন্তু আমরা কম বেশি সবাই অনেক পছন্দ করি, আর চিংড়ি মাছ খেতেও কিন্তু অনেক মজার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি, আর চিংড়ি মাছ কিন্তু বেশি একটা ছোটও না আবার বড়ও না, মাঝারি টাইপের। আর এই চিংড়ি মাছগুলোই আমি এখন ভুনা করব, তার জন্য এগুলো আমি খুব পরিষ্কার করে কেটে নিব। এই তো চিংড়ি মাছগুলো আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছগুলো কিন্তু এখন যেহেতু আমি ভুনা করব, তার জন্য এখানে আমি প্রথমে একটি কড়াই নিয়ে নিলাম। কড়াইতে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আর হ্যাঁ, চিংড়ি মাছগুলো কিন্তু আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, কারণ চিংড়ি মাছে অনেক ময়লা থাকে তার জন্য। তারপর আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এগুলো দিয়ে দিলাম, আর হচ্ছে মরিচের গুঁড়া, হলুদ আর হচ্ছে ধনিয়া গুঁড়া। মশলার পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী আর পছন্দ অনুযায়ী দিবেন। তারপর এখানে আমি পরিমাণ মতো লবণ আর হচ্ছে একটু জিরা বাটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে রসুন বাটা। রসুন বাটা দিয়ে দেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো তেলটাও দিয়ে দিব। সব কিছু উপকরণ দিয়ে নিয়ে আমি এখন হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। চিংড়ি মাছ যেহেতু ছোটো মাছ, তাই ভাবলাম এভাবে হাত দিয়ে মাখিয়ে রান্না করি। আর আমি প্রায় সময়ই কিন্তু ছোটো মাছগুলো এরকম হাত দিয়ে মাখিয়ে রান্না করি, আর সেটা খেতেও কিন্তু অনেক মজার লাগে, তার জন্যই। এখন আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। আর ছোটো মাছ রান্না করছি তার জন্য তো আর বেশি একটা পানির প্রয়োজন পড়বে না। রান্নাটা চুলায় দিয়ে দিলাম, বেশি একটা সময়ও কিন্তু লাগবে না এই চিংড়ি মাছগুলো রান্না হওয়ার জন্য। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে তরকারিটা কড়াইতে লেগে না যায়, তার জন্যই। চিংড়ি মাছ যেহেতু ভুনা করছি তার জন্য কিন্তু ঝোলটা আমি একেবারেই শুকিয়ে নিব, বেশি একটা ঝোল রাখবো না। আর চিংড়ি মাছের তরকারিটা খেতে কিন্তু অনেক মজার লেগেছিল। আর এইভাবে কিন্তু চিংড়ি মাছ রান্না করলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। চিংড়ি মাছের তরকারিটা আমার রান্না হয়ে গিয়েছে, এখন আমি চুলাটা অফ করে নামিয়ে নিব। এই তো চিংড়ি মাছের রেসিপিটা তৈরি। আপনারা কিন্তু বাসায় এইভাবে যদি চিংড়ি মাছ ভুনা করেন তাহলে কিন্তু খেতে সবাই পছন্দ করবে। আর এরকম ছোটো ছোটো চিংড়ি খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। যদি আমার এই চিংড়ি মাছের রেসিপির ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আর আমার চ্যানেলে এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।